Hello friends, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনারা যারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, রাজ্য সরকারি কর্মচারী, এছাড়াও পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারী রয়েছেন, এছাড়াও আপনাদেরকে বলে রাখি স্টাইপেন্ড, pension অ্যাকাউন্টে টাকা ক্রেডিট কবে হবে, জুলাই মাসের salary বা pension কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, জুলাই মাসের salary pension কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে বলে রাখি, আপনারা যারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা রয়েছেন, 2025-এ 30 বা 31শে জুলাই বুধবার বা বৃহস্পতিবার কিন্তু জুলাই মাসের salary কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে। এবারে আপনারা দেখে নিন, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে জুলাই মাসের salary 30শে জুলাই বুধবার কিন্তু পেতে চলেছেন, অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হতে চলেছে। তার পরবর্তীতে আপনারা দেখে নিন, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারীর ক্ষেত্রে 2025-এর 31শে জুলাই কিন্তু বৃহস্পতিবার আপনারা জুলাই মাসের salary পেতে চলেছেন, ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। এবারে আপনারা দেখে নিন, জুলাই মাসের ওয়েজেস, অনারেরিয়াম, রিমিউনিরেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে চলেছে 2025-এর 1 আগস্ট শুক্রবার। আবারও আপনাদেরকে বলে রাখি, জুলাই মাসের ওয়েজেস, অনারেরিয়াম, রিমিউনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হবে 1 আগস্ট শুক্রবার জুলাই মাসে। পরবর্তীতে কী রয়েছে আপনারা দেখে নিন, জুলাই মাসের pension অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে 2025-এর 1 আগস্ট শুক্রবার। এই ছিল জুলাই মাসের salary বা pension কোন দিনে অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে তার গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের এতটুকু আপনাদের জন্য, পরবর্তীতে আগস্টের আপডেট নিয়ে হাজির হব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।